জয় বাংলা সৈনিকদের সুখবর, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন খালেদা জিয়া অসুস্থ নাকি মারা গেছে, এটাও আপনি আমি কেউ জানি না। আমরা যতটুকু জানি তিনি মারা গেছেন। অন্যদিকে বিএনপির নেতাকর্মীরা বিগত কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে তারা মিষ্টি বিতরণ করছে, আর এদিকে মিষ্টির শক্তিতে তারা দুই গ্রুপের সংঘর্ষে অলরেডি পঞ্চাশ জনের বেশি আহত, হাসপাতালে ভর্তি আছে, মিষ্টির শিরা নিয়ে চিকিৎসা নিচ্ছে। অন্যদিকে জানা গেছে কয়েকজন অলরেডি বাংলাদেশ থেকে তারা পরকালে চলে গেছেন। আসুন আমরা শুনে আসি বিস্তারিত কিভাবে বিএনপি জাতীয় ইমাম সাহেবের নেতাকর্মীরা দুই পক্ষের সংঘর্ষে ইতিমধ্যে মারা গেছে অনেকে। আসুন বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া বিএনপি দলীয় প্রার্থী মনোনয়ন বাতিলের দাবিতে আয়োজিত মশাল মিছিলকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার পাঁচই ডিসেম্বর সন্ধ্যায় উপজেলায় জামালদি বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটে। সংঘর্ষ চলাকালীন ককটেলের বিস্ফোরণ ওই গাড়ি ভাঙচুর ঘটনা ঘটেছে, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতেছেন। এতে অন্তত প্রায় পঞ্চাশ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানায়, মুন্সিগঞ্জ তিন আসনে বিএনপি কেন্দ্রীয় কমিটি সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনকে দলীয় মনোনয়ন দেওয়া হয়। তবে এই আসনে এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন জেলা বিএনপি সদস্য সচিব মহিন উদ্দিন আহমেদ। দলীয় প্রার্থী হিসেবে কামরুজ্জামান রতনকে নাম ঘোষণার পর থেকে মহিন উদ্দিন আহমেদ সমর্থকরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এরই ধারাবাহিকতায় শুক্রবার সন্ধ্যায় কামরুজ্জামান রতন মনোনয়ন বাতিলের দাবিতে জামালদি বাস স্ট্যান্ড এলাকায় মশাল মিছিলের আয়োজন করে মহিন উদ্দিন সমর্থকরা। মিছিল শুরু হওয়ায় উভয় পক্ষে সমর্থকদের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া শুরু হয়, যা এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এই সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং দেশি অস্ত্র, আফগানিস্তান পাকিস্তান থেকে আসা বিদেশি অস্ত্র গোলাগুলির শব্দ শোনা যায়, স্থানীয়রা দেখতে পায়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলী হোসেন একটি গাড়ি ভাঙচুর করা হয়। গজারিয়া থানা officer in charge Mohammad Anwar Alam Azad জানান, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ তদন্ত মতে এখন পর্যন্ত আহতের সংখ্যা প্রায় পঞ্চাশ জন প্লাস। অন্যদিকে কয়জন মারা গেছে এখনো নিশ্চিত হওয়া যায়নি। বর্তমানে সেনাবাহিনীর সাথে নিয়ে পুলিশ ঘটনাস্থলে অবস্থান করতেছে এবং নিয়ন্ত্রণে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হচ্ছে ইনকলাব জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ হয়ে জয় বাংলা হয়ে তারা যারা মিষ্টি বিতরণ করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে, তারা এখন মিষ্টির শিরা দিয়ে চিকিৎসা নিচ্ছে হাসপাতালে। যারা বিএনপি ভাই বোনেরা আছেন, যারা সত্যিকারে গত পনেরো থেকে ষোলো বছর আপনারা অগাধ পরিশ্রম করছেন, এখন টাকা বাণিজ্যের কারণে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা নমিনেশন দেয়নি তারেক রহমান ওরফে আপনাদের জাতীয় ইমাম সাহেব। আপনারা যারা বঞ্চিত হয়েছেন সবাই এভাবে গর্জে উঠুন। বিদেশি অস্ত্র, আফগানিস্তান থেকে আসা, পাকিস্তান থেকে আসা অস্ত্র, দেশীয় অস্ত্র নিয়ে এভাবে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ করে দিবেন। আর যারা আপনাদের বিপক্ষে এসে দাঁড়াবে তাদেরকে জয় বাংলা বলে ইনকলাব জিন্দাবাদ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বিভিন্ন নিউজ চ্যানেলে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি বুঝতে পারছেন। আমরা কিছু করতে হচ্ছে না, কারণ যারা মিষ্টি বিতরণ করছে তারা নিজেরা নিজেরাই কিন্তু মিষ্টির শিরা নিয়ে এখন তারা ব্যস্ত আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এভাবে হয়ে যাবে। জয় বাংলা।